Less 26 add 51, that is 73. Very good.
Good morning everyone. আশা করি যারা যে প্রান্ত থেকে আমার এই ভিডিওর সঙ্গে যুক্ত হয়েছেন তারা সকলে ভালো আছেন। আর সত্যি কথা বলতে আপনাদের ভালোবাসায় আর ভগবানের আশীর্বাদে কিন্তু এই 2-3 দিন যা কষ্টে ছিলাম, আজকে আমিও অনেকটা ভালো আছি। আর খুব ভালো আছি মনের দিক থেকে। সত্যি কথা বলতে এই প্ল্যাটফর্মে এসে এই রকমভাবে যে আপনাদের কাছ থেকে এত ভালোবাসা পাবো সেটা কখনোই ভাবতে পারিনি। আর আজ একটু শরীরটা সুস্থ আছে, আর যেহেতু হাজব্যান্ড ছেলেকে নিয়ে স্কুল গেছে, তো স্নানের আগে ভাবলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু এই বেসিনটা পরিষ্কার করে নিই। আসলে বুঝতেই পারছেন সাদা রঙের বেসিন যদি একটুই বা মানে একদমই খুব তাড়াতাড়ি নোংরা হয়ে যায়। তো যেহেতু বাড়িতে কিছু করছি না এখন, মানে শুধু ওই রান্নাটুকুটাই করছি, ওই যতটুকুটা কাজ না করতেই না সেইটুকুটাই করছি। তো এখন যেহেতু হাজব্যান্ড ছেলেকে নিয়ে আসা যাওয়া একদম ওই দায়িত্বগুলো পালন করছে, ফলে আমার কাছে কিন্তু এখন অনেকটাই সময়। আর রেস্টেই করছি, রেস্টেই আছি। আপনারাও কমেন্টে লিখেছেন রেস্ট নিতে, আর সত্যি কথা বলতে ভীষণ ভালো লাগছে ওই কমেন্টগুলো। আর অনেক সময় দেখবেন নোংরা জায়গা থাকতে না একদম ভালো লাগে না, আর আমাদের তো প্রত্যেক দিন এগুলো পরিষ্কার করা অভ্যেস। তো আজকে একটু এই জায়গাটাকে পরিষ্কার করে গুছিয়ে নিলাম। ভালো লাগছে না এই জায়গাটা, কেমনই লাগছিল তাই না? তো স্নানের আগে আজ একটু এই বেসিনটাই পরিষ্কার করে নিলাম। আর সকালে একটু হালকা পাতলা এখন রান্না করছি, খুব একটা তো তেমন কিছু করছি না। আর এবার আমি চলে যাব একটু স্নান করতে। 2:30-এ ছেলে ঢোকে বাড়ি, তারপর ওকে ফ্রেশ করে খাওয়াতে অনেকটা সময় চলে যায়। বাচ্চা মানুষ যদি না হাতে করে খাইয়ে দিই তাহলে অনেকটা কিন্তু নষ্ট করে দেয়। তো খাইয়ে দাইয়ে আমি চলে এলাম একটু ওকে অ্যাবাকাসটা প্র্যাকটিস করাতে। কারণ কি বলুন তো, যতই ও নিজে থেকে সব করুক, সামনে যদি আমি ঠিকঠাকভাবে বসে না থাকি তাহলে জিনিসটাও ঠিকঠাক হয়ে ওঠে না। তাই আমাকে একটু ওকে সময় দিতে হয়। তাহলে চলুন আপনাদের সামনে একটু ছেলের অ্যাবাকাস প্র্যাকটিসটা করে দেখাই।
48 less 26 add 51, that is বাহ 73. Very good. 65 less 15 add 38. Very good. জোরে বলবে হ্যাঁ। 71 add 26 less 82.
15.
Very good. আচ্ছা এবার দেখি তো, এটা বলো তো দেখি পারে বাবু? 95 less 40 add 13।
68।
68। বাহ, এটাও তো ঠিক। দেখি একটু একটু কঠিন ধরি, দেখি তো বাবু একটু কঠিন পারে। আচ্ছা এবার করো তো 20, না ভুল বললাম, 29 add 74 add 15 add 80, that is very good.
198।
Question বলতে মাম্মামের ভুল হচ্ছে কিন্তু বাবুর ভুল হচ্ছে না। ভেরি গুড, ভেরি গুড, তালিয়া তালিয়া তালিয়া।
আমি তো অ্যান্সার বলছি।
আচ্ছা এটা দেখি তো পারে? 59 70 less 26 add 34।
137।
100।
37।
বাহ, এটাও ঠিক। Very good, very good, very good. চলো হোমওয়ার্ক করো, দেখি তোমার হোমওয়ার্ককে কি দিয়েছে আজকে, দেখি দাও।
এগুলো
এত বড়, এগুলো পারো নাকি করতে?
পারবো না, পারি তো,
যেটা করে দেখাও তো, অ্যাবাকাসে করে দেখিয়ে দাও। এটা এটা কত আছে করে দেখাও।
কিন্তু তুমি বলবে না, আমি দেখিয়ে দেবো।
আচ্ছা ঠিক আছে।
অ্যাবাকাস প্র্যাকটিসটা করিয়ে নিলাম, আর একটু কিছুটা বাকি আছে হোমওয়ার্ক, তো ওকে একটু বললাম হোমওয়ার্কটা করতে। আর যেহেতু আজকে আপনাদের সাথে শেয়ার করছি তো ও কিন্তু বেশ আনন্দে আছে, ওই জন্য আমাকে বললো ঠিক আছে। আমি বললাম যে বাবা তাহলে একটু আমটা কেটে নিয়ে আসি, তুমি একটু হোমওয়ার্কটা করো। বললো হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। মানে যেহেতু এই যে আপনাদের সামনে ভিডিওটা হচ্ছে, ও আরও মানে একটা হয় না বাচ্চা মানুষ, তো আমি এবার যাচ্ছি একটু আম কেটে আনতে, কারণ আর বাচ্চাটা আমার করে নিক একটু হোমওয়ার্ক, কারণ এবার আবার ওকে যেতে হবে অ্যাবাকাসে, তার আগে ওকে একটু আমটা আমি খাইয়ে দিই। আর এই যে দেখুন আমরা কি করি সকালবেলাতে মানে একদম ঘুম থেকে উঠে আমের বোটাটা কেটে জলের মধ্যে ভিজিয়ে রাখি। জানি না ছোটবেলা থেকেই মাকে দেখেছি। আর এই লিচুগুলো হচ্ছে আমার বাবার বাড়ির গাছের লিচু, তো যেহেতু লিচুটা খাওয়া আবার রিস্কও মনে হয়, অনেক সময় পেটে ব্যথা করে, তো তাই ওটাকেও জলের মধ্যে ডুবিয়ে রেখেছি। আর ছোটবেলা থেকে না মাকেও দেখেছি এইভাবে আম কেটে কেটে বালতিতে ভরে রাখতো, মানে পুরো জলে। তো এখন তো আম অতটা কাটতে হয় না, এই অল্পটুকুটা আম কাটলেই হয়ে যায়, তো বালতিটার জায়গায় আমি এইভাবে রাখি। আর এই যে আমার আম কাটা হয়ে গেল একদম কমপ্লিট। তো এবার আমি আমার হাজব্যান্ড আর ছেলে সবাই মিলে একটু করব আমের টিফিন। কিন্তু এখন একসাথে যদি করতে যাই তাহলে কি হবে বলুন তো, ওর অ্যাবাকাসটা ছুটে যাবে, মানে অ্যাবাকাসটা করতে গিয়ে বাধা পড়ে যাবে। তাই আমি কি করব, এখন বাবুর আমটা একটু আলাদা একটা বাটিতে কিন্তু কেটে নেব, আর আমাদের যে আমটা থাকবে সেটা আমি একটু পরে এসে খাবো, কারণ ও এখন যেহেতু অ্যাবাকাস করছে, এই ফাঁকে আমি কি করব, ওকে আমটা চটচট করে যদি খাইয়ে দিই ওর খাওয়াটা কিন্তু তাড়াতাড়ি হয়ে যাবে। কিন্তু আমটা এত পছন্দ করে আমার বাবু যে ওকে যদি বাটিতে করে আমি আম দিয়ে দিই, ও সুন্দরভাবে কিন্তু আমটা ফিনিশ করে দেয়, একদম সুন্দরভাবে খেয়ে নেয়। কিন্তু যেহেতু এখনও অ্যাবাকাস করছে তাই জন্য আমি একটু ছোট ছোট পিস করে এই যে বাটিতে কেটে নিলাম আমটাকে।
দেখছেন তো আম পেয়ে কি আনন্দ, কিন্তু আমি ওকে এখন দেবো না। ওকে আমি বললাম যে ঠিক আছে আমি খাইয়ে দিচ্ছি, তুমি চট করে অ্যাবাকাসটা করে নাও। তবে কি বলুন তো, ও সবসময় যেমন সব বাচ্চারাই চায় মায়ের হাতে খাবার খেতে, আমার ছেলেও তাই। মানে মাঝে মধ্যে এমন বায়না করে যে সারাটা দিন ওকে আমারই খাইয়ে দিতে হবে, ওর পাশেই বসে থাকতে হবে, এরকম ব্যাপার। মানে ক্লাস 3-তে উঠেছে ঠিক, কিন্তু এক এক সময় নার্সারির বাচ্চার থেকেও ও ছোট হয়ে যায়। আর সবচেয়ে কি বলুন তো, ওর এত খেলার নেশা না, ও যে কোনো কাজের মধ্যে থেকেই উঠে উঠে খেলতে লেগে যায়। ওকে হয়তো থালায় ভাত দিয়েছি খেতে, ওকে আমি খাওয়াচ্ছি, আমি বসে আছি, ও উঠে ক্রিকেটের ব্যাট বল নিয়ে শুরু করে দেয়। মানে এতটাই খেলার নেশা। মাঝে মধ্যে বকি, খুব বকি, আবার ভাবি বাচ্চা মানুষ, আমরা তো গোটা পাড়া ছুটে ছুটে বেরিয়ে খেলেছি, আমার ছেলে তো আর সেটা পাচ্ছে না, ওই কাছে পিঠে ঘরের মধ্যেই খেলছে, কাছে পিঠে মানে ঘরের মধ্যেই খেলছে। রসালো রসালো আম খেতে ভীষণ ভালোবাসে, সেই আনন্দ ওর এই আম খাওয়ার সময়। কিন্তু এটাই যদি অন্য কোনো ফল দিতাম তাহলে ওর কিন্তু অবস্থা খারাপ, আমি খাবো না, আমি খাবো না, মানে ওই ফল খাওয়াতে আমার মাথার ঘাম পায়ে পড়ে যেত। কিন্তু আমটাও ভীষণ ভালোবাসে। একদিকে ভালো, আমাদের মালদা টাউনে বাড়ি, আর মালদাতে থাকে ছেলে, আম খেতে ভালোবাসে, এটা কিন্তু আমার জন্য বিশাল একটা প্লাস পয়েন্ট, এটা অবশ্যই ঠিক। আর কি বলবো বলুন, এই যে দেখুন ওকে খাওয়াচ্ছি, ও কি করেছে, এই যে দেখুন ব্যাট বল বের করে নিয়েছে। আমার হাতে কিন্তু এখনো বাটি আমি ধরেই আছি, ওদিকে কিন্তু অ্যাবাকাসের ব্যাট বল পড়েই আছে, ওর খেলা শুরু। তাহলে ঠিক আছে, আজ ভিডিওটা এর থেকে বেশি আর বাড়াবো না, আগামীকাল নতুন ভিডিও নিয়ে আবার আসবো। যদি এই ভিডিওটি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে একটু পাশে থাকবেন। আর সত্যি কথা, আপনাদের ভালোবাসাতেই আমি উঠে দাঁড়িয়েছি, আজকে আরেকটা নতুন ভিডিও করেছি। এভাবেই সবসময় আমার পাশে থাকুন। আজকের মতো আসি, টাটা।